হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সবার একটা জনপ্রিয় কালেকশন পানিপাত্তি নেট কালেকশন, আর সাথে কিছু আছে টিস্যু যেগুলো থাকবে অফার প্রাইসে। আগে আমি পানিপাত্তিগুলো দেখাই নিই।
একদমই কম দামের মধ্যেই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন। প্রথমে কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, ব্লু কালারের মধ্যে থাকছে এবং সিকোয়েন্স এবং পুরোটা কিন্তু সুতার কাজ করা। ভাইয়া এটা বলেই দিল পানিপাত্তি কালেকশন। এটার কিন্তু ভাইরাল একটা কালেকশন এবং এটা এত সুন্দর, এটাতে যা তৈরি করবেন আপনারা সেটাই ভালো লাগবে।
এটা সবাই চেনে, এটা জি সবাই চেনে,
জামা ওড়না করলে কিন্তু 5 গজ কাপড় হলেই হয়ে যাবে।
হলেই হবে। জি,
কালার আছে, বেশ কিছু কালার আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কাছে থেকে দেখাই দিই, তাহলে কাজটা আপনারা বুঝতে পারবেন। একটু লাল কালার, লাল কালার এগুলো একটু ভিডিওতে কম ফোটে।
ভাইয়া কত করে দিবে ইয়ে দেওয়া লাগবে সেটা বলেন।
এরপর কিন্তু দেখেন এটা হচ্ছে সাদা কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর। ভাই এগুলো বহর তো ফুল 2.5 হাত, তাই না?
এগুলো যে ইন্ডিয়ান কাপড়, এগুলো বহর থাকছে 2.5 হাত।
ফুল 2.5 হাত বহর থাকবে এবং এগুলো দিয়ে আপনারা কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলে হবে, যারা নতুন কাস্টমার এটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ।
এটা গজ কত করে থাকবে ভাইয়া? অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ফুল 2.5 হাত বহর।
এই যে নতুন আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা 3 হাত বহর।
দেখেন এটা বহরটা 3 হাত, এটা আমি একটু কাছে নিলে বুঝতে পারবেন।
জি, এটা কাপড়ের ইয়েটাও ভালো। এটা এই যে ডিজাইনটা একটু হাতের উপর ধরে
হ্যাঁ,
পায়জামা কয় গজ দিবেন?
দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
হাতে না নিলে বোঝা যাবে না। এই যে অনেক সুন্দর।
এটার প্রাইসটাও থাকবে মাত্র 150 টাকা গজ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা দুইটা কালার আছে, এই যে অফ কালারটাও কিন্তু খুবই সুন্দর।
পায়জামা বানান, সালোয়ার বানান।
দেখেন খুবই সুন্দর,
শুধু রানী গোলাপিটাই 3 হাত আর বাদ বাকি সব 2.5 হাত। হ্যাঁ, এই কাজগুলো অনেক ভালো লাগে।
2.5 হাত, 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে গোল্ডেন কালারটা দেখেন,
এর যে গোল্ডেন কালারের মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস।
এই সবুজ কালারটা দেখেন,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর কিন্তু দাম এরকম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
সবুজ কালার। আরেকটা দেখেন, এই যে 250-300 টাকা গজ বিক্রি করি, এটাও থাকবে আজকে 150 টাকা গজে।
এটাও কি ফুল 2.5 হাত বহর, মানে এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারছেন।
যে এটা ফুল 2.5 হাত বহর। যে এই কাজটা দেখছেন, আনকমন ডিজাইন।
এটা ডিজাইনটাই কিন্তু অন্যরকম, একদমই আনকমন ডিজাইন।
এটা জামার ওড়না সবকিছু তৈরি করতে পারবেন, খুবই ভালো।
সব কিছু কিন্তু তৈরি করতে পারছেন আপনারা এই কালেকশনটি দিয়ে।
আরেকটা দেখাই, এই যে দেখেন, এগুলো 250 টাকা গজের টিস্যু আজকে দিয়ে দেবো মাত্র 150 টাকা গজে, 3.5 হাত বহর।
এটাও 150, 3.5 হাত বহর, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ভাই আপনাকে দোকানের ইয়ে নাই হচ্ছে যে, হ্যাঁ কার্ড আছে,
হ্যাঁ, কাট দেন, কাট
এত এত সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা কি ব্যাগ? আপনারা
দেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
দামি জিনিসপাতি, দামি জিনিস সেটা হিসাব করলে তো হবে না।
এই যে দেখেন খুবই সুন্দর।
কাস্টমার পাইলে ভালো হচ্ছে যে আপনার হলো যে দাম করে
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ব্যাগ ভালো দিবেন না, সেটা হবে বলেন।
এই কালারটা দেখেন।
খুবই সুন্দর।
এর পাশাপাশি এই যে কিছু রুন্নার কাপড়ও আছে এই কাপড়ের।
মাত্র 150 টাকা পার গজ। এই ওড়নার গজগুলো কত করে থাকবে ভাইয়া?
এই রুন্নারগুলো থাকবে 120 টাকা করে।
120 টাকা পার গজ।
এই যে রুন্নার কালারগুলো একটু দেখেন, এগুলো এক্সট্রা ভাবে নিতে চাইলেও আমরা দিতে পারবো, সমস্যা নাই। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এটা একটা কালার, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। এই যে এটা একটা আছে,
এগুলো বহর থাকবে ফুল 2.5 হাত। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো দেখেন,
যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। এবং ভাইদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু। দেখেন খুবই সুন্দর।
দেখছেন কত সুন্দর সুন্দর মাল, খুবই সুন্দর।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।